দশ হাজার টাকা tournament এ চলে এসেছি। আর এইখানে ছিল jawbreakers টিমটা, মানে jb. অ্যান্ড কি হয় দেখো এখানে,
দে বেটা ক্লাস তিনটা ম্যাচ দিছে, লাস্ট লাস্ট শেষ শাবাশ। ওয়ান বি ফোর হইলো।
JB তে রাউন্ডে ফোর দিছে বলে।
হ্যাঁ jb
কোনো এক সময় এখানে রিভাইভটা পাই, আর রিভাইভ পাওয়ার পরে যখন নামি, নামার পরে ভাই নাইমা যায় ফুল একটা স্কোয়াডের সামনে, আর এই স্কোয়াডে ছিল জব ব্রেকার্সরা। দেন কি হয় এখানে তোমরা একটু দেখো
হ্যাঁ মুয়ে ঢুকাইতাছি, মুয়ে ঢুকো স্নাইপারে, মুয়ে ঢুকো স্নাইপার টেনে উপরে। ফ্রি কে গাইস। এটা এটা ভাই আইতে সুন্দর সুন্দর।
ভাই, এখানে কাউ আর ইতাচি মিল্লা জেবিদের তিনটা প্লেয়ারের হেডশট মাইরা মারে। দেন ওদের রিয়াকশনটা দেখো।
মুখে আপনাদের মুখে আসছে না সামনে জানি ভাই, ভাই আমি ওয়ান
হেড মারছে রে, হেডটা মারছে রে।
নিয়ে নিয়ে
তুলে দেন, তুলে দেন। আরেকটা আমার মুখের সামনে। আরে হালাই কি মারলো ভাই, ওটার মতো মারলাম না, কিল দিয়ে।
ও আমার তো নাই ভাই, কি আমার রেড লাগাই দিছে না ভাই, চাইছিলাম টিটি ভাইটা লাগাই দিতে, অ্যাবনর্মাল হেডশট মারা দিছে এটা।
আরে আমিও আমি আমারে ভালো আমারে ভালো হেড মারছে এই পোলা, যেটা নক নিচে এই যে সরে আসছে।
ওই নিচে সরে আসবে, বুঝছেন? এই যায় এই যায় এই যায়, পড়ছে পড়ছে, ধরুন ধরুন।
তো ভাই লোক, তোমরা যে হাইলাইটটা দেখলা সেটা হচ্ছে একটা দশ হাজার টাকার tournament এর লিগ স্টেজ, লিগ স্টেজ বা প্রফেজ যেটাই বলি আর কি। এটার এন্ট্রি ফি ছিল পাঁচশো টাকা, মানে প্রফেজগুলোর এন্ট্রি ফি অনেক বেশি হয়। অ্যান্ড এখানে টপ সিক্স যাবে ফাইনালে। সো এখানে নর্মালি তিনটা ম্যাচ হয়, আর এখানে জব ব্রেকার্সের সাথে অনেকগুলাই ফাইট হয়, অনেকগুলো বলতে দুইটা ম্যাচে ফাইট হয়। আর কালাহারি ম্যাচে তোমরা তো জানোই আমাদের ড্রপ পয়েন্ট শ্রিন্সে অ্যান্ড ভাই জেবিদের ড্রপ পয়েন্ট ও শ্রিন্সের মধ্যে, অ্যান্ড ওইখানে তো ক্লাস ফাইট হয়, সাথে ভাই আরো দুইটা স্কোয়াড আসছিল। সো কি হয়েছিল ভাই বুঝতে পারতাছো। সো চলো গাইজ দেখা যাক আমরা কি এই tournament এর মধ্যে কোয়ালিফাই করতে পারছিলাম নাকি সেটাই। অ্যান্ড ভাই কোয়ালিফাই করতে না পারলেও আমরা যাবো সেমিফাইনালে। আর তার আগে তোমাদেরকে একটা স্ক্যামের ব্যাপারে সতর্ক করতে চাই, সেটা হচ্ছে গাইজ দুই দিন আগে একটা এয়ারড্রপ আসছিল আমার আইডিতে। সো নর্মালি ওইটাতে নিনজা বান্ডেল দিয়েছিল, ব্ল্যাক নিনজা, অ্যান্ড এটা ভাই সবারই ফেভারিট বলতে পারো স্পোর্টস প্লেয়ার যারা আছে। সো এটা নিতে গেছিলাম আমি, অনেকগুলো ওয়েবসাইটে এয়ারড্রপ করছি যেটাতে ইউআইডি দিয়ে এয়ারড্রপ পাবো আর কি। সো একটা একটা টপ আপ সাইটে পাইছি যেটার নাম ছিল Rio top up maybe. So ওটার নাম ছিল রিও টপ আপ। অ্যান্ড ওইখান থেকে যখন আমি অর্ডারটা কমপ্লিট করি, পরে দেখতে পারি যে অর্ডার কমপ্লিট আছে, বাট আমার আইডিতে আর এয়ারড্রপটা আসে না। পরে ইউটিউবে সার্চ করে দেখতে পারি যে ওই রিও টপ আপটা ফুলি স্ক্যাম ভাই, তোমরা ওইটাতে বলেও টপ আপ করবে না, নামটা দেখে নাও রিও টপ আপ। সো তাদের বিষয়ে আর কথা বললাম না গাইজ, তোমাদেরকে আমাদের এই ভিডিওর স্পন্সর একটা ট্রাস্টেড টপ আপ সাইটের সাথে পরিচয় করে দেয়, সেটা হচ্ছে গাইজ। তো গাইজ তোমরা কি ডায়মন্ড টপ আপ করার জন্য বিশ্বস্ত একটা ওয়েবসাইট খুঁজতেছো? আমি তোমাদেরকে পরিচয় করে দিতে চাই ফেইথ টপ আপের সাথে। ভাই আমি এক্সট্রা করে বলতে পারি না, নর্মালি আমি যে অর্ডার করছিলাম সেটাই তোমাদেরকে বলি যে ভাই অর্ডার করার সাথে সাথে কমপ্লিটটা হয়ে গেছিলো। অ্যান্ড এখানে তো পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হয় নাই, আর আইডিতে তো ডায়মন্ডও চলে আসছে। অ্যান্ড ভাই একদম সেফলি কিন্তু অর্ডারগুলো কমপ্লিট করা যায়, আর ডায়মন্ডের দামগুলো অনেকটাই কম। অ্যান্ড ভাই প্রতি শুক্রবারে কিন্তু এখানে স্পেশাল অফার আছে, তাছাড়া আরও বেশি স্পেশাল অফার দেওয়া হয়। অ্যান্ড ভাই গিভওয়ে করা হয় তাদের টেলিগ্রাম চ্যানেলে। তো গাইজ তোমাদেরকে বলবো যে শুধুমাত্র একবার টপ আপ করে দেখো, দেন ভাই তোমাদের ভালো লাগলে তোমরা টপ আপ করবা নেক্সট টাইম থেকে। সো লিঙ্কটা পিন কমেন্টে দেওয়া আছে, বা গুগলে গিয়ে যদি ফেইথ টপ আপ লিখে সার্চ করো তাহলে চলে আসবে।
ওকে চলো গাইজ দেখা যাক আমাদের ম্যাচের মধ্যে গিয়ে কি হয়। এন্ড গাইজ তোমরা কিন্তু সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও শেষে কমেন্ট করে জানাইও যে কেমন লাগছে, বা যে কোনো কিছু কমেন্ট করতে পারো, মানে যে কোনো স্পেশাল কিছু। সো চলো এটা হচ্ছে কি আমাদের প্রথম ম্যাচ, যেখানে আমরা যাচ্ছিলাম হ্যাঙ্গারের উদ্দেশ্যে, কারণ আমাদের ড্রপ পয়েন্ট যেহেতু অবজারভেটরিতে, সেহেতু ওইদিকে যাইতে গেলে মাঝপথে হ্যাঙ্গারে পড়বেই ভাই। প্রতিবারই আমাদেরকে লঞ্চ প্যাড দিয়ে অবজারভেটরিতে যাওয়া লাগে, মানে ওইদিকে কাতলস্টিয়া থেকে আবার ওইদিকে গ্রেভয়ার্ড ওই সাইড থেকেও, মানে কি বলবো। সো এখানে নামার পরে নর্মালি দেখতে পারি যে কোনো ক্লাশ ফাইট নাই, আর যেহেতু ব্লু জোন আসছিল, সো ব্লু জোনে ভরপুর লুট পেয়ে যায়। অ্যান্ড এই লুট নিয়ে ভাই যে কোনো একটা স্কোয়াডরে একদম চাঁদের দেশে পাঠানো ইজি পিজি হয়ে যাবে। সো নর্মালি কিন্তু আমরা হ্যাঙ্গার থেকে অবজারভেটরিতে যাবো, দেন ওই দিক থেকে রোটেশন নিব। বাট এইবার আমি একটু প্ল্যানিং কাটাই, সেটা হচ্ছে গাইজ আমরা ক্লক টাওয়ার একটা পেট দেই, পেটে দেখতে পারি যে ফুল একটা স্কোয়াড, আর ভাই ক্লক টাওয়ারে কি ঘুম আর লুট দেয় সেটা তো আমি জানি। সো এখানে চলে এসে আমরা রাশ করার উদ্দেশ্যে দুইটা রাশারের সামনে পাঠাইছি। আমি পিছনে থেকে স্নাইপারটারে দেখা ট্রাই করতেছিলাম, দেখতে পারি যে রাশার রাশ করতেছে। সো এখানে আমার টিমমেট একটা নক নেয়, আর আমাদের স্নাইপার প্লেয়ার দেখতে পারতেছে ওই পাশ থেকে আরেকটারে নক নিয়ে নেয়, সেটা হচ্ছে ওদের স্নাইপার। অ্যান্ড এখানে লাস্টে দুইটা রাশার ছিল, ওইগুলার আমি আইসা এখানে ব্লকারটা মারে, আর কাউ ওইদিকে ইতাচির হিল দিতেছিল। সো এনিমিটাও এখানে হিল দিতে গেছে ভাই, ব্লকার খাইয়া হিল টিল দিয়াও দিছে, বাট এখানে প্যারা নেওয়ার কোনো দরকারই নাই ভাই, আমরা এই স্কোয়াডটারে ওয়াইপ আউট করে দেই। অ্যান্ড ভাই সে একটা মজা লাগছে, মানে কোনো ম্যান পাওয়ার লুজ হয় নাই। অ্যান্ড ভাই ইজিলি কিন্তু ওয়াইপ আউটটা করে দিছে, যেহেতু আমাদের কাছে ভালো বেস্ট হেলমেট ছিল সেহেতু বুঝতে পারতেছো। তো বর্তমানে আমাদের কাছে চারটা কিল আছে। সো আমরা আবার হ্যাঙ্গারে ব্যাক করি, কারণ ক্লকের দিকে যাইলে ভাই থার্ড পার্টি খামো সেটা শিওর। দেন এদিকে আসার পরে দেখতে পারি যে কোথা থেকে জানি একটা স্কোয়াডের এন্ট্রি হয়েছে এখানে, আর ওই প্লেয়ারটা এখানে উকিয়ে দিতেছিল, মেবি আর্সেনাল খোলার উদ্দেশ্যে আসছিল, পরে আমাদের দেখছে দেন পিছনে গেছে। সো আমরা আর দেরি না করে আর্সেনালটা ওপেন করে নেই, আর আমার ব্রহ্মাস্ত্রটা নিয়ে নেই, যেটা দিয়ে আমি নিজেই মরবো, কিন্তু মানে নেডারদের ভালোবাসা মানে এম সেভেন্টি নাইন, সেটা না নিলে ভাই হবেই না। সো এখানে উকি ঝুঁকি দিয়ে ড্রোন টোন মাইরা দেখলাম যে এনিমিগুলা সামনের দিকে আছে, আর এগুলা একদম আলাদা আলাদা হয়ে আছে। সো এখানে আমরা রাশ করার উদ্দেশ্যে চলেও আসি, বাট ভাই ব্লাইন্ড রাশ তো করবো না, একদম প্ল্যানিং করে আসছি। ওদের পজিশনটা দেখছি, আর ওইদিকে স্নাইপার প্লেয়ারটা আসছিল, স্নাইপার না রাশার সেটা জানি না, বাট ওই লঞ্চ প্যাড মেরে ওইদিকে গেছিলো, পজিশন নিছিল আর কি। অ্যান্ড এখানে বাকি প্লেয়ারগুলো শর্টে আসছিল। সো এখানে কি হয় দেখো, আমি একটা হেডশট মারতে নিছি, নেরোটা মারা দিছে, দেন ভাই ওয়ালটা মারতে পারি নাই, আর যেহেতু কোনো কাভারও নাই সেহেতু এখানে আমি নক হয়ে যাই। আর এনিমিটা কি ভাই ওস্কার মাইরা এসে আমার এখানে ফিনিশটা করে দিছে, মানে আমার টিমমেটের মার কাওয়ারে মার না ভাই আমারে মারবো। অ্যান্ড ততক্ষণে আমাদের টিমমেটরা এখানে আরও দুইটারে মনে হয় মারছিল, আর লাস্ট ওয়ান প্লেয়ার যেটা ছিল ওইটা পলাইতে শুরু করে দেয়। তো আমি এখানে টিমমেটদের বলে দিছি যে ভাই পেন্টিংটা ধরো, পরে বলছে যে লঞ্চ প্যাডের দিকে যাও। অ্যান্ড এখানে গিয়া দেখতে পারে যে এনিমিটা রিভাইভ টিভাইভ দিয়া লঞ্চ প্যাড মেরে পলাইও গেছে। তাও আমাদের কি ভাই, আমাদের কিল টিল পাইছি। দেন ভাই এখানে সাতটা কিল হয়েছে, সব কিছু ঠিকঠাকই আছিল। অ্যান্ড এখন সেকেন্ড জোন স্টার্ট হবে, আমরা পজিশন টজিশন নিব। বাট এখানে একটা স্কোর চলে আসে, আর আমাদের রাশারগুলারে বলতেছিলাম যে ভাই বেশি একটা আগায়ও না ভাই, ফাইটটা মারা খামু। ততক্ষণ ওরা আগাই গেছে, দেন এনিমিগুলো ওদেরকে দৌড়ায় দৌড়ায় মারতেছিল, আমি বোল্ট মেকার দিছি, আর এখানে কিছুই করার নাই। সো এখানে আমার কাছে যদি কয়েনও থাকতো তাহলে আমি যাইতে পারতাম রিভাইভ দিতে, বাট ভাই কয়েনটা নাই। আর লঞ্চারটা মারছি ভাই, এই লো <laughs> মনে হয় ভালোবাসা।
ভালোবাসা।
দিয়ে ঢুকিয়ে দেবো।
ভালোবাসার মায়ের বাপ, এই ছিল তোর মনে লঞ্চার ভাই, কি কমু। এনিমিটা একদম মুখের সামনে ওয়ালটা দিয়ে দিছে। আর আমাদের আন্নাউন ভাই আমাদের সাথেই ছিল, সো উনিও হুম চলে গেছে লবিতে। আর সাতটা কিল হয়েছিল, দশ নম্বর হয়েছে, আট পয়েন্ট হয়েছে মোটমাট। সো সেকেন্ড ম্যাচে এখানে আমাদের সাথে ক্লাস হয়েছিল, ফুল একটা স্কোয়াড নাম ছিল। আর এই স্কোয়াডটারে ওয়ান বি ফোর দেওয়া দেয় ইতাচি, মানে কেমনে যে মারে। এই যে নামার পরে এখানে এনিমিগুলো আসতেছিল, আমি উপরে নামছি বুদ্ধি করে, আর তিনটারে ব্লক করে দিছি। ব্লক মানে ওদের বিচিও লক, অ্যান্ড ওরা লক টক হইয়া পিছনে চলে গেছে। আর আমি ওই পাশে চলে আসছিলাম লুট নেওয়ার জন্য। তো তখন ইতাচি মেবি এখানে ওয়ান শটার আর কি জানি পাইয়া যায়, ওই যাইছে গিয়া মারার জন্য। এন্ড ততক্ষণে ভাই এখানে ওরা ফাইট টাইট শুরু করে দেয়, কিন্তু কেন জানি আমি একটু পিছনে গেছিলাম কয়েনটা টাচ করার জন্য। আর ততক্ষণ দেখতে পারি যে একটা প্লেয়ার নক, অ্যান্ড সামনে যাইতাছি আরেকটা নক, কাওয়াও নক। এন্ড ভাই এইখানে আরেকটা ছিল যেটারে আমি ভাবছিলাম যে হালকা পাতলা ড্যামেজ দিয়ে একটা হেডশট দিব, হেডশট লাগে নাই। ততক্ষণে ইতাচি বলতেছে ভাই তিনটা নক, তিনটা নক, কিরে। এখানে আমি ব্লকার মারছি, ব্লকার টকার খায় না কেউ, ওইটা নাকি লাস্ট ওয়ান প্লেয়ার ছিল। আর লঙ্গিটা খুলে একদম পকেটে ভরে দেয়। এন্ড ভাই আমি এখানে উডপিকার দিয়ে দুইটা শট দিতে ইতাচি বলতেছে ভাই ক্লাচ মারমু, ক্লাচ মারমু, and clutch complete, one v four done ভাই ইতাচি, ইতাচি বি লাইক। আরে আয় আয় আয়, তোরা মাইরা মাইরা একদম বচ খাই দেব আজকে। ভাইয়া এই ইতাচি কিন্তু সেই ইতাচি না, এটা কিন্তু ওই ইতাচি। হ্যাঁ ভাইয়া সেটাই তো, এজন্যই কিন্তু ওয়ান বি ফোর দিয়া দিছে। সো তারপরে গেছে আমরা এখানে টোকেন মোকেন টাচ করে চলে আসি। আর একটু আগে সাতাশটা প্লেয়ার ছিল, এখন দেখতে পারতেছো যে পঁয়ত্রিশটা প্লেয়ার অ্যালাইভ। অ্যান্ড নিচে একটা প্লেয়ার ছিল যেটা ছিল একদম ভাই সেরা লেভেলের প্রো প্লেয়ার, কোন চিপা চাপা থেকে চলে আসছে এখানে আমাদেরকে ওয়ান বি ফোর দেওয়ার জন্য, বা হইতে পারে সে পলায় আসছিল এখানে আর আমাদের সামনে পড়ে গেছে। দেন এখানে Itachi one V one try করতেছিল, বাট আমি ওরা বলে দিচ্ছি যে ভাই ওয়ান বি ওয়ান কোনোভাবেই নেওয়া যাবো না, আমি আসবো, দেন মারা খাইলে দুজন একসাথে কামো, ওয়ান বি ওয়ান নেওয়া যাবে না মানে যাবে না। আর এটা ছিল আপডেটের আগের, বুঝতে পারতেছো M five ninety on top. So guys বর্তমানে কিন্তু এম ফাইভ নাইনটি ভালো চলে। আর এখানে ভাই ইতাচি মারা খাইয়ে যায়, বাট ভাই আমার ফোনের স্ক্রিন লক হয়ে আছে, এটা গ্লিচ নাকি কিছু বুঝতে পারতেছি না। তোমরা হয়তো হালকা পাতলা বুঝতে পারতেছো যে ভাই এই যে ঘুরে না স্ক্রিন, দেখো এম ফাইভ নাইনটি এমনিতে কিন্তু টান দিলে ভাই অটোমেটিক গায়ে যাবো বা আকাশে যাবো, বাট এটা গায়ে মানে লড়তাছে না এম। অ্যান্ড তোমাদেরকে একটু পরে প্রুফও দেখা মনে হয় যে জিরো এফপিএস মানে প্রমাণ আর কি। সো কথা হচ্ছে ভাই এখানে আমি বয়ে দাঁড়ায় থাকি যে ভাই কি না কি হয়েছে আমার গুলি, এই যে দেখো ভাই, এই যে দেখো মানে এখানে এনিমিটা, এই যে দেখো এনিমির গায়ে চাইতেছে না, মানে কি যে বলবো স্টাক হয়ে বয়ে রয়েছে। এই যে দেখতে পারতেছো এফপিএস কিন্তু জিরো হয়ে বয়ে রয়েছে। অ্যান্ড ফুল ম্যাচ ভাই আমি খেলতেই পারি না এজন্য। আর ওইদিকে আবার ঠান্ডা লাগছিল এই টুর্নামেন্ট, এই যে ভাই কি হেডশট দিছি। তো গাইজ এই tournament টা ছিল ছয়টার দিকে, আর ওই সময় আমি হালকা পাতলা কাজ ছিল আমাদের বাসায়, সো ওই কাজগুলো করে হাত পা ধুয়ে আসছি যখন, তখন আরও বেশি ঠান্ডা লাগে গেছে। আর ঠান্ডা কাঁপতে কাঁপতে ভাই কি কমু, কম্বলের ভিতরে বৈশা খেলছি তাও ভাই খেলতে পারি না ঠান্ডার জন্য। আর এই এফপিএস এর জ্বালায় তো কি কমু। দেন একটু পরে এখানে আরও একটা স্কোয়াড চলে আসে, আর আমার স্ক্রিন ঘুরে না, এই যে দেখো ভাই ঘুরে না মানে ঘুরে না। ওই দিন যে কি একটা রাগ হয়েছিল, আমি কি একটা অ্যাপ মানে সেট এডিট নামে একটা অ্যাপ ডাউনলোড করছিলাম, ওটাতে কি কারিগরি করছিলাম, পরে মারা টাকাইছিলাম আর কি।
অ্যান্ড এখানে লঞ্চ প্যাড দিয়ে আমি বাগতে নেই, কারণ আমি এখানে তো ফাইট নিয়ে কিছু করতে পারবো না। আমার স্ক্রিনটা ঘুরে নাই যে জিরো এফপিএস হয়ে বসে রয়েছে। পরে আমার এখানে নক করে দেয় যদিও, বাট আমি এরপরে নামি, আর নামি তো নামি কোথায়, এই যে jawbreakers এখানে ফাইটের মধ্যে মানে রিভাইভটা এদিক দিয়ে পাইছিলাম। আর আকাশ থেকে নামার পথে দেখছি যে এখানে ফাইট হইতেছে। পরে দেখতে পারতেছি যে jawbreakers প্লেয়াররা কিল করতেছে, মানে বুঝতে পারছি যে এখানে ফাইট হইতেছে। এন্ড যদি একটা ডেঞ্জার থাকতো তাহলে ডেঞ্জারটা মাইরে এদেরকে মাইরে দেওয়া যেত। কিন্তু এরপরে আমি আমার টিমমেটদের বইলা দিই যে এদিকে চলে আসো, কারণ যেহেতু দুইটা স্কোয়াড ফাইট হয়েছিল, তার মানে একটা স্কোয়াড তো মরে গেছে, আরেকটা স্কোয়াডের তো হাত পা ভাঙ্গা গেছে। যাই হোক গাইস, মারামারিতে হাত পা ভাঙতে পারে সেটা স্বাভাবিক ব্যাপার, বাট একটা প্রো প্লেয়ার আইসা কেন আমার হাত পা ভাঙ্গা দেয়, কি গো অস্কারটা মাইরা পুরো বসকাই দিছে। আর তারপরে আমাদের টিমমেটদের এন্ট্রি হয়। ও my god, P G Itachi and P G Kawa one v two না সরি টু বি ফোর এর ব্যাটেল, তারা কি পারবে? কাওয়ার এন্ট্রিটা দেখেন জাস্ট ইতাচি, ও মাই গড, সামনে ফ্রিক টোয়েন্টি টু, ও বাবা রে বাবা কি হেডশট দিছে। আরে ভাই jb বাঘকে হেডশট দিয়ে দিয়েছে এন্ড ফিনিশ করার চেষ্টা, বাট এখানে ইতাচি প্যাকের মধ্যে ঢুকে গিয়েছে। ইতাচি পারবেন শেষ রক্ষা করতে, বাট তীব্রর হাতে মারাটা খাবেন না, সরি মিফতা ভাইয়ের হাতে। সো আরে কাউয়া কি করে ভাই এখানে, মানে ভাই একটা ওয়ান ট্যাপ দেয় তো দে, এন্ড ভাই এখানে ক্রোনোটা অন করে এন্ড আরেকটা মুখের মধ্যে গিয়ে মুখে আগুন ধরাই দিছে একদম পুরো। আর ভাই ওরা তো পুরো বলতেছিল যে অ্যাবনর্মাল হেডশট দিয়ে দিছে। যাই হোক গাইস, কথা হচ্ছে এটা নর্মালি। অ্যান্ড then আমাদের টিমমেট আমাকে রিভাইভটা দিতে যায়, আর এখানে ছিল jb ফ্লেপস, মানে ওদের লাস্ট ওয়ান প্লেয়ার, বাট ভাই সে কেমনে জানি রিভাইভটা দিয়ে দিছে। সো আমরা আবারও এখানে নামি আর কাবারে বলে দিয়েছিলাম যে ওয়ান বি ওয়ান ফাইট নিবই না, নিবো না, নিবই না। সো নামার পরে আমরা তিনজন মিলে এই প্লেয়ারটার মাইরে দিই। আর এখানে আমার কেন জানি ভূতে ধরছিল, আমি দুইটা লং রেঞ্জের গান নিয়ে নিছি ভাই, একটু ওরাই দেখতে পারবা এটার জন্য কি একটা বাজে মার খাই, মানে এই লং রেঞ্জের গানটা নেওয়ার জন্য। সো এখানে আমি এখানে দেখতে পারি যে জিপ লাইন দিয়ে একটা প্লেয়ার আসতেছে, আর এটা মেবি ওদেরই প্লেয়ার ছিল। সো মারার পরে দেখতে পারি যে এটা ওদেরই প্লেয়ার, আর এটারে ফিনিশ করতে নেই। তো সুন্দর মতো ফিনিশটা করে দিছিলাম, বাট আমার মনেই নেই যে আমার হাতে দুইটা লং রেঞ্জের গান, সেটা হচ্ছে বিএসকে। সো এখানে ইতাচি এক এক রাশ করে দেয়, আর ইতাচি মারারটা খায়, তো ওর পিছন পিছন চলে আসছে আমি বিএসকে আর এসি টিনে রাশ করার জন্য। এন্ড ভাই এখানে কতগুলো মানে কতগুলো চেষ্টা করলাম যে ভাই বিএসকে দিয়ে একটা শট লাগুক, একটা লাগলেই মরে যেত। এখানে তীব্র ছিল, সো এখানে তীব্র ইতাচির মারা দিছিল। এন্ড ভাই বাজে একটা মার খেয়েছি। ফ্রিক টোয়েন্টি টু আমাদের jb বাঘ, সে কিন্তু পিছন থেকে আমাদের ইতাচি সরি কাওয়ারে হেডশট মারা ওয়াইপ আউট করে দেয়। সো এখানে ফাইটটা কিন্তু নেওয়া যেত ভাই, আমাদের ফাইটই ছিল, বাট ওরা হুম মানে ইতাচি এক একা, বেশিরভাগ সময় ইতাচি এক একা যায়। এই ছেলেটা পাগল ভাই একটা, না না ভাই বাকিটা বলা যাবে না। তো দুইটা ম্যাচে আমাদের মেবি তিরিশের মতো পয়েন্ট হয়েছিল, লাস্ট ম্যাচে আমাদের তো পনেরো প্লাস পয়েন্ট লাগবেই, আর সেটা কেমনে করি ভাই, নাকি মারা খাই। এই যে এই ড্রপ পয়েন্টে কি করবো ভাই, এই স্ট্রিনস ড্রপ পয়েন্টে সব সময় তিনটা স্কোয়াড নামবেই, নামবে মানে নামবেই। অ্যান্ড ভাই এই সময় মানে এই যে এই ম্যাচের মধ্যে চারটা স্কোয়াড নামবে, সেটা হচ্ছে আমরা jb র সাথে, এই যে আমাদের সাথে একটা স্কোয়াডের ফাইট হইতেছে, ফুল চারটা প্লেয়ার এখানে, আর ওদের সাথে ফাইট হইতেছে, মানে ওই যে jb আছে না ওদের সাথে ফাইট হইতেছে।
সো চারটা স্কোয়াড কেমনে ভাই, কেন ভাই এই জায়গার মধ্যে কি আছে ভাই, গু আছে ভাই, এই চারটা স্কোয়াড আসে। এখানে তো একটা স্কোয়াডে দৌড়া ন্যাংটা করে দিছি, আর ওইদিকে জেবিরা তো দেখছি তিন চারটা কিল করছে, মানে ওরাও একটা স্কোয়াডে আধা মরা করে দিছে। আর এখানে একটা প্লেয়ার নকা ছিল, এটারে ইতাচি উঠেছে। দেন সামনে আরও দুই তিনটা প্লেয়ার। সো আমি এখানে লং রেঞ্জের প্লেয়ারটারে টার্গেট করছি, কারণ ওইটা জ্বালাইবো। সো এখানে আমার কাছে ফ্লাশ ফ্রি ছিল, আর আমি কাওয়ারে বলে দিছি যে ভাই যাও এদিকে ওইটারে মাইরা দাও। এন্ড ততক্ষণে কাওয়া তো এটার কিরে ভাই এটার মারে নাই, দৌড় ভাই দৌড় দৌড় দৌড়। এন্ড ফুল ড্যামেজ আর স্কারে হেড শট। এন্ড মাইরা দেওয়ার পরে দেখতে পারি যে মুখের সামনে আরেকটা প্লেয়ার ভাই, মানে কি না কি মারাটা খাইতে গেছিলাম, বাট কথা হচ্ছে মারার তো খাই নাই, একটু পরেই খাবো। এই যে দেখো গাইজ ম্যাক্স সেভেনে বাংলা জোতা খাইয়ে গেছে। আর এখানে খাওয়া আসছিল, ওরেও আবার অস্কারটা মাইরা মাইরা দিছে। সো ইতাচি তো এমনিতে ভাই ওয়ান বি ওয়ান নেওয়ার জন্য মানে বৈশাই তাকে দৌড় মেরে চলে আসে, বাট এইবার বলে দিছি যে ভাই যাও হিলটা দিয়ে আসো। অ্যান্ড ওই সুন্দর মতো হিলটা দেওয়া দেয়। দেন গেজ আমরা ফাইটটা কন্টিনিউ করি। সো গাইজ তারপর কিন্তু আমি আর ভয়েস ওভার করতে পারলাম না ভাই, tournament একটু পরেই শুরু হয়ে যাবো। যা হয় হোক গাইজ, তোমরা একটু লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও অ্যান্ড র ভিডিও এনজয় করো। আর যদি আমার ভয়েসটা এই মাহফুজ ভাইয়ের কারণে গায়েব হয়ে গেছে, যাই হোক গাইজ, সো let's go.
ভিতরে গেছে।
নিয়ে নিচে JB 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 ওরা JB JB
সুন্দর স্টার মেরা দিছে।
আমি খেলতে পারি না ভাই, ভাই আমার
তুই কি মনে করেছিস আমরা কি বলো?
ওল্ড টাইম না লিডার, ওল্ড টাইম না।
এ ওর কিন্তু আইবো, ওর কিন্তু আইবো সাবেট ই এটি
আবে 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 ওরা
শুনতেছ?
হ্যাঁ ওরা পিছন দিয়ে কমান্ডে
হ্যাঁ,
তো দাঁড়ায় শুনি, আমি দূরত্ব চেক না,
প্যাড দাও, কমান্ডে প্যাড দাও, দেখি কমান্ডে প্যাড দাও,
প্যাড নাই, প্যাড নাই, প্যাড দাও।
আমি দিতেছি।
আমরা দাও দেখি এই পাশে দাও, এই পাশে।
এই শটগানের মধ্যে
আচ্ছা না না কেন ফুল বাদ একটা মাঠের অবস্থা ভালো না, সবাই কয়েন দেওয়া আসলে ফাস্ট করা লাগবে,
আমি আমি দিলাম, আমি দিলাম।
I am তো
fast করা লাগবে, একটা টিম চলে আসবে না।
কি যে তো
আছে
পিছনে মাই আছে না।
কাউবা পুরা ধরে ট্রিটমেন্ট নিবা।
বলে গাড়ি নিয়ে আইতাছে, সাবধানে। এই মুখের সামনে
আমার সামনে, আমার সামনে।
আয় বলে সাথে ডাউন, একটা ডাউন ডাউন ডাউন, একটা ডাউন আছে।
নক নক একটা নক,
ড্যামেজ
হ্যাঁ,
লং একটা আছে, লং একটা আছে,
অবস্থা নাই, কত গেলাম।
আরেকটা ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ কাউবা। দিবা দিবা ধরো।
উপরটা শেষ, উপরটা শেষ, উপরটা শেষ, উপরটা শেষ।
লাস্ট ওদিকে আছে, শর্ট কই?
Double kill.
এ শর্ট একটা ছিল তো,
দেখো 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 ওটা কই? এই শট ডাউন আছে। মারো মারো আলাদা।
আরে বাল,
ওলা এবার নিয়ে যাবো
ড্যামেজ ড্যামেজ
না, নক খাওয়া যাবে না।
মারো, সাবাস।
যামুগা জিপ লাইন যামুগা, আসো আসো
একটা প্লেয়ার আছে।
জিপ লাইন। কিরে মারা নাকি ওর মারছো কি?
মারে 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 মারে।
কইতে মারে
এ অর্থ ভাই উপরেতে মারতেছে, উপরেতে উপরেতে।
Thanks.
আল্লাহ দূর।
ও ফায়ার দাও, একটু ফায়ার দাও, তারপর আমরা আইতাম।
একেবারে টপে, একেবারে টপে, একেবারে টপে ওরা।
এ আমার দেখো বাবা স্যার।
ওরা তো।
এই।
আঠাশ।